আমরা এই মুহূর্তে আছি সিংড়া চলনবিল IT পার্কের সামনে।
বাংলাদেশের IT পার্কে। দেখে দাও, দেখে দাও।
আমরা আছি ছয়জন, পাঁচজন দেখতে পাচ্ছেন এরা। আর এই হচ্ছে আমাদের সিংড়ার গর্ব আইসিটি পার্ক। হাজার হাজার উদ্যোক্তা। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন।
অনেকেই রয়েছেন সিংড়ার ভেতরে বা সিংড়ার বাইরে, তিসিকালি মাজার সম্পর্কে শুনেছেন এবং জানেন, কিন্তু জানেন না যে এখানে যেতে হয় কিভাবে। তো আজকে আপনাদেরকে এটা বিষয়ে তথ্য দিব, দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন ভিডিও। এখানে যাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে আসতে হবে সিংড়া বাস স্ট্যান্ড। সেখান থেকে বিশ টাকা ভাড়া নেবে। বিশ টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারবেন একদম পুরোপুরি চলনবিলের মাঝখানে এই তিসিকালি মাজারে। তো জায়গাটা আসলেই অনেক সুন্দর। আমরা দেখতে পাচ্ছেন একটা অটো নিয়ে আসছি, আসতে আমাদের চোখে পড়ে গেল সিংড়া পয়েন্ট। গুগল ম্যাপে সার্চ দিলে এই জায়গাটা দেখতে পারবেন। এটা হচ্ছে সিংড়ার একমাত্র পার্ক যেখানে অনেক দর্শনার্থী আসে এবং জায়গাটা অনেক সুন্দর। বর্ষার সময় জায়গাটা দেখতে অসাধারণ সুন্দর লাগে। চারিদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর মাঠ, চলন বিল। বর্ষার সময় পানিতে পুরোটাই ডুবে থাকে। এখানে হাঁসের খামার থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের গ্রামীণ পরিবেশ দেখতে পাবে। কথা বলতে বলতে আমরা একদম মেলার পাশাপাশি চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে মেলা, কিন্তু এখান থেকে মেলা শুরু হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন যে এই তিথিতে মেলাটাতে কি পরিমাণ চাপ থাকে। ঐতিহাসিক সেই তিসিকালি মাজারের মেলা, তো প্রচুর পরিমাণে মেলায় ভিড়। আপনারা এই ওয়েদারটা ভিউ নেবেন এবং মাঠের গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে আগাবেন। তো সামনেই দেখতে পাচ্ছেন ওই যে গ্রামের মতো ছোট একটা দ্বীপের মতো দেখা যাচ্ছে, ওটাই মূলত তিসিকালি মাজার। তো কথা না বলে আমরা এগিয়ে যাই সামনের দিকে। সুন্দর একটা পরিবেশ ছিল। আপনারা যদি বর্ষার সময় আসেন তাহলে আরও সুন্দরভাবে উপভোগ করতে পারবেন জায়গাটি, কারণ চারিপাশে তখন পানিতে ভরা থাকে। সে সময় দেখতে আরও অনেক বেশি সুন্দর ও আকর্ষণীয় দেখায়। বলতে বলতে আমরা একদম পৌঁছে গেলাম তিসিকালির একদম পাশে। তো এখানে নৌকা নিয়ে আসলে আলাদাই একটা ফিল পাবেন, সমুদ্র সৈকত বা সমুদ্রের একটা ফিল পাবেন। এখানে ঢোকার পরে যা যা দেখতে পাবেন, এখানে ঢুকলে আপনি দেখতে পাবেন একটা ঘর, যেখানে বসলেই আপনি পান, বিড়ি, সিগারেট এবং অন্য অন্য যা চান, ঠান্ডা পানীয় এবং আরও অনেক কিছুই আপনারা পেতে পারেন যেগুলো ভাবছেন সেগুলো। এখানে বসে আপনারা চায়ের আড্ডা দিতে পারবেন। তারপরে আপনাদেরকে একদম তিসিকালি মাজারের মেন পয়েন্টটা দেখাই, কতটা সুন্দর, লোকজনের উপচে পড়া ভিড়। এখানে যে যা মনের বাসনা তার পূর্ণ হয়। তো এখানে রয়েছে একটি তালের গাছ, যেখানে বাবুই পাখি, চড়ুই পাখির বাসা বলে না, সেইটার বাসা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে। তো এরকম বাসা আপনাদের এলাকায় কোথাও আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে মাঝখানে যে মেলাটা দেখতে পাচ্ছেন, এটা মূলত সারা বছরই লেগে থাকে এই মেলাটা। এই মেলাতে প্রচুর পরিমাণ লোকজন হয়, মানে সারা বছর যখনই লোকজন আসুক এই মেলাটা এখানে থাকেই, পার্মানেন্ট আর কি। এখান থেকে সিংড়া যাওয়ার জন্য গাড়িটা যে পাওয়া যায় তার কোনো সমস্যা নেই, গাড়ি আপনি সারা বছরই পাবেন। আর এখানে বিভিন্ন ধরনের ভাজি পাওয়া যায়।
আমরা এখান থেকে যাওয়ার পথে পাখার দাম শুনছিলাম, প্রত্যেকটা পাখার দাম পঞ্চাশ টাকা করে বলছিল। তো পাখা টাকা আমরা নিই নাই, তারপরে এখান থেকে চলে যাচ্ছি। তারপরও দেখুন বিকেলবেলা সন্ধ্যার পূর্ব মুহূর্ত, কিন্তু লোকের এখনও ভিড়, প্রচণ্ড পরিমাণ ভিড় আছেই। আসার পথে আপনারা সন্ধ্যার আগে রাস্তার ভিউটা উপভোগ করতে পারবেন চলন বিলের মাঝে, যেটা বাংলাদেশের সবচাইতে বড় বিল। অসাধারণ একটা সৌন্দর্য। আর একটা বিশেষ বার্তা আপনাদের জন্য, সিংড়া যাবেন আর সিংড়ার দই খাবেন না, সেটা কোনোদিন হতেই পারে না। বিখ্যাত একটা জায়গা আছে যেখানে একটা বিখ্যাত দই পাওয়া যায়, সেটা হচ্ছে জয় মিষ্টান্ন ভান্ডার, সিংড়া থানার মোড়ে অবস্থিত। আমরা পাঁচজন ছিলাম, গিয়ে একটা সাড়া নিই এবং পাঁচজনেই দইটা উপভোগ করি।
জয় মিষ্টান্ন ভান্ডার।
আমাদের দাম লেগেছিল মাত্র আড়াইশো টাকা। অনেক সুস্বাদু। আমরা সিংড়া গেলে দইটা মিস করি না, আশা করি আপনারাও মিস করবেন। এখানে নাম্বার দেওয়া আছে, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন।